আসসালামু আলাইকুম। নাটোর বাগাতিপাড়া থানা বিহারকোর মোড়ের সাথে ব্রিজে ব্রিজ সংলগ্ন যে একটা মসজিদ, তিনতলা মসজিদ, এত সুন্দর, এত বড়, এত ডিজাইনের মসজিদ নাটোরের ভিতরে আর মনে হয় নাই। নিজ চোখে দেখে যাবেন। এই মসজিদের কাজ এখনো শেষ হয়নি, কাজ রানিং চলতেছে। আল্লাহ যেন এই মসজিদে আল্লাহ যেন এই মসজিদকে কবুল করে, আমাদেরকে এই মসজিদের উসিলায় কবুল করুক। আমরা উপজেলা মডেল মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, সবাই একদিন এসে মসজিদটি দেখে যাবেন। আর সবাই এই মসজিদকে দেখার পরে একবার সুবহানাল্লাহ বলুন। গালিমপুর ব্রিজের সাথে মসজিদটি। সবাইকে মসজিদটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
এটা হলো গালিমপুর ব্রিজ, এই যে অটো স্ট্যান্ড, গালিমপুর ব্রিজের বাম সাইডে, মালঞ্চি থেকে আসার পথে ডান সাইডে, আর নাটোর তামানতলা থেকে আসার পথে বাম সাইডে। মসজিদে ভালোভাবে লক্ষ্য করুন সবাই, আমরা যেন সবাই মসজিদের নামাজ আদায় করতে পারি ইনশাআল্লাহ।